জুলাই-আগস্টে দেশের তরুণরা যা দেখিয়েছে তা অনন্য দৃষ্টান্ত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Younus. রোববার রাতে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের আয়োজনে আয়োজিত সম্মেলনে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের দুই পাশে দুই মহাশক্তি, ভারত ও চীন। তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে, আমাদের ফেলে যেতে পারবে না। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। তিনি বলেন, আমাদের সামনে বিস্তীর্ণ মহাসাগর, আমাদের উপকূলে এক মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। আমরা এতদিন ব্যবহার করতে জানিনি, এখন যে মুহূর্ত এর ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে কেউ লোহার দড়ি দিয়েও বেঁধে রাখতে পারবে না। ডক্টর Younus বলেন, আমাদের উত্তরে বিখ্যাত হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে শক্তি, হাইড্রো পাওয়ার। কত শক্তি দরকার বাংলাদেশের, সেখানে সব জমা আছে। শুধু নেপাল আর বাংলাদেশের মধ্যে চল্লিশ মাইলের যে দূরত্ব তা অতিক্রম করতে হবে। তিনি বলেন, দুর্নীতি বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা। দুর্নীতি কোথায় আছে, কিভাবে আছে তা অজানা নয়। এর থেকে উদ্ধার পাওয়া ছাড়া কোনো গতি নেই। সৎ জাতি হিসেবে প্রতিষ্ঠিত করতে না পারলে দুর্নীতি দূর হবে না।